সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, একটু ঘুরে দেখো, নিয়ে এসেছি একটি ডিজিটাল এ আই গান। এটি বর্তমান সময়ের খুবই একটি স্মার্ট জিনিস। আপনারা যারা ইনসেমিনেশন করেন, কৃত্রিম প্রজনন যারা করেন, তারা এটি তাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো আপনারা আসলে যারা গরু ফার্ম করতেছেন, বারবার এটার না ইউজ করার যে কারণগুলো, বারবার আপনারা গরুকে ইনসেমিনেশন করার পরেও কনসেপ্ট করতেছে না। আপনারা রেকটাম রেকটামের মধ্যে দিয়ে হাত ঢুকে দিয়ে, আপনাদের সেদিকে ভিতরে নিয়ে আসো, রেকটামের মধ্যে দিয়ে হাত ঢুকাই দিয়ে আপনারা যারা ইনসেমিনেশন করতেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অদক্ষ লোক হওয়ার কারণে কিন্তু ইনফেকশন হচ্ছে, তার জন্য গরুগুলো আপনার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তো একটি গাভী নষ্ট হয়ে যাওয়া মানে একটা খামারির খুবই মানে অনেক বড় ধরনের একটি লস। এই জন্য আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটি হচ্ছে ডিজিটাল একটি এ আই গান, এটি স্মার্ট। এটি আপনি ইউজ করলে আপনার রেকটামের ভিতর দিয়ে হাত প্রবেশ করাইতে হবে না, গরুর ভিতরে হাত প্রবেশ করানো ছাড়াই আপনি ইনসেমিনেশন করতে পারবেন এবং খুব চমৎকারভাবে। এবং দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি এখানে অন করা যায়, অন করে এখানে কিন্তু সামনে আমাদের ক্যামেরা আছে, এই সামনে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরা রয়েছে। হ্যাঁ, এই ক্যামেরার মাধ্যমে এটি ক্যামেরার মাধ্যমে এটি দেখে গরুকে ইনসেমিনেশন করা যায়। তো দেখতে পাচ্ছেন যে আপনি দেখেন ক্যামেরাটা একটু ভিতরে নিয়ে এসো, এই এই দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিন্তু এইরকম সার্ভিসটা দেখা যাবে একদম ফ্রেশ, এবং আপনার ওখানে সার্ভিসের মধ্যে কোনো ধরনের ইনজুরি আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, তো এইগুলা সব আপনারা কিন্তু দেখতে পাবেন এবং দেখে শুনে আপনারা গরুকে ইনসেমিনেশন করতে পারবেন। আপনার একটি গাভী নষ্ট হয়ে যাওয়া মানে একটি খামারের স্বপ্ন নষ্ট হয়ে যাওয়া, একজন উদ্যোক্তা হারিয়ে যাওয়া। তার ধারাবাহিকতায় আমরা আমাদের এই ডিজিটাল এ আই গানটি আপনারা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এর আরও বেশ কিছু উপকারিতা রয়েছে। তো এটি মূলত নাম্বার ওয়ান, যারা ইনসেমিনেশন করবেন, যারা এআই টেকনিশিয়ান আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটি, তারা ইউজ করতে পারেন। এবং যারা খামারি আছেন তারাও কিন্তু এটি ইউজ করতে পারেন। অনেক সময় আপনার যে ডাক্তাররা, আপনার পল্লী চিকিৎসক যারা আছে ইনসেমিনেশন করতেছে, এআই টেকনিশিয়ান, তারা কিন্তু এটি দাম বেশি হওয়ার কারণে তারা ইউজ করে না। আপনি খামারে যদি একটা রেখে দেন, খামারে যারা ইনসেমিনেশন করবে তারা এটির মাধ্যমে যেন ইনসেমিনেশন করে, সেজন্য কিন্তু তাহলে আপনার গরুটি ক্ষতির সম্মুখীন থেকে বা ঝুঁকি থেকে রক্ষা পাবে এবং আপনাদের একটি খামারটি ডে বাই ডে স্বাবলম্বী হয়ে যাবে।
তো এই জন্য আপনারা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে আমাদের এই এটি কিন্তু এখানে একটি পাম্পিং এয়ার রয়েছে, এটা আপনি এটার মাধ্যমে আপনি ইয়া করতে পারবেন, রিফ্রেশ করতে পারবেন। এবং সর্বোপরি একটি বর্তমান সময়ের একটি স্মার্ট ডিভাইস আমরা বলতে পারি এটাকে। তো যারা যারা স্মার্ট ফার্মিং করতে চান এবং যারা স্মার্টলি আপনারা ইনসেমিনেশন করতে চান তাদের জন্য আমরা বলতে পারি যে এই প্রোডাক্টটি খুবই চমৎকার এবং কোয়ালিফাইড একটি প্রোডাক্ট হতে পারে। তো যারা যারা আমাদের যারা আমাদের দর্শক আছেন বা আমাদের ক্লায়েন্ট আছেন, ইতিপূর্বে যারা নিয়েছেন, আমরা পাঠিয়েছি সারা বাংলাদেশে এটি পাঠানো হয় আপনাদের ঠিকানায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো যারা যাদের যাদের প্রয়োজন আপনারা নক করতে পারেন আমাদের, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। এবং অবশ্যই যারা যারা পেয়েছে ফিডব্যাক অতি চমৎকার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো ভালো থাকবেন এবং যাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।